না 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 ইভিল নান প্লিজ তুমি এই জায়গায় আইসো না। আবে আবে আমি শেষ গাইস, আমি শেষ, আমি মারা খেয়ে গিয়েছি। আবে আবে দেখেন এই দেখেন, ওরে ভাই রে ভাই কি বাচ্চাটা বাচ্চি রে ভাই, ইভিল নান আমাকে একটুর জন্য দেখে নাই। আমি তো ভাবছিলাম আমি শেষ, এখন আমি তাড়াতাড়ি এটা প্রেস করি। আবে ভাই তাড়াতাড়ি ও ভাই, ও আবে আবে ভাই এটা কোনো কথা, আমাকে মাইরেই দিল। হ্যালো গাইস, আপনাদের আবারও welcome নতুন একটা হরর গেম প্লে ভিডিওতে। আর আজকে আমি খেলতে যাচ্ছি ইভিল নান মেস, এবং আপনারা তো জানেনই ইভিল নান কতটা ভয়ানক। সো গাইস চলেন আজকের ভিডিও শুরু করা যাক। ওকে, গেম স্টার্ট হয়ে গেছে। আর এই হরর গেমটা মোটেও অন্য অন্য হরর গেমের মতো না। এই হরর গেমের ভিতর আমি ইভিল নানের কোনো স্কুল বা বাড়ি থেকে পালাবো না। এই গেমের ভেতর ইভিল নান তার স্কুলে নতুন একশোটা ফ্লোর তৈরি করছে এবং আজকে আমাকে সেই ফ্লোরগুলোকে এক্সপ্লোর করতে হবে এবং ইভিল নানের হাত থেকে বেঁচে এলিভেটরের সাহায্যে প্রতিটা ফ্লোর থেকে পালাতে হবে। আর আপনারা স্ক্রিনের ওপর এই যে একটা চতুর্ভুজ আকৃতির একটা সুইচের মতো দেখতে পাচ্ছেন না, আমাকে এই সুইচটা খুঁজে বের করতে হবে। আর এই সুইচটা প্রেস করলেই সেই সিক্রেট এলিভেটরটা ওপেন হয়ে যাবে আর আমি সেখান থেকে পালাইতে পারবো। আর এই যে ভাই নান আইসা পড়তে, এই যে দেখেন ভাই, বাবা পাজি ভাই, নানটা কি পাজি, ওরে ভাই don't run away child ভাই, আমি তো পালাইবে। এই যে ভাই বাটন পেয়ে গেছি, এই বাটনটার দিকে আমার তাকায় থাকতে হবে, তাহলেই সেই সিক্রেট এলিভেটরটা ওপেন হয়ে গেছে। আর সেটা কোথায়? এই যে ভাই পাইয়া গেছি ভাই, আমাকে ধরতে পারে নাই নান। ওকে, ফার্স্ট ফ্লোর মেবি আমি কমপ্লিট করে ফেলছি। আর গাইস আপনারা এখন বলতে পারেন ভাই এত সহজ গেম, কিন্তু এটা কিন্তু মোটেও সহজ না ভাই। এটার ফ্লোর যত বাড়তে থাকবে তত গেমটা হার্ড হতে থাকবে। আর এখন আমি সেকেন্ড ফ্লোরে চলে আসছি, আর সেকেন্ড ফ্লোরে আমাকে আবার আগের মতো এই যে একটা হলুদ একটা সুইচ খুঁজে বের করতে হবে। আর এই জায়গাটা বুঝছেন অনেক ছোট তো, তো ভাই আমার কেয়ারফুল থাকতে হবে, কোন সাইড দিয়ে আবার ইভিল নান চলে আসছে। আর এই আবে আবে ভাই ইভিল নানের কথা বলতেছিলামই আর ইভিল নান সামনে চলে আসছে, বাবা রে বাবা। আর কি এই জায়গাটা কত ছোট রে ভাই, আবে ভাই এই জায়গায় রাস্তা রুস্তা আমার মনে রাখতে হবে। আর আমি কিন্তু এটা ফার্স্ট টাইম খেলতেছি। ওই সুইচ পাইয়া গেছি ভাই লিফটের কাছেই, আর সামনেই লিফট আছে। ওকে ইভিল নান টাটা, তুমি এবারও আমাকে ধরতে পারো নাই। ওকে গাইস সাকসেসফুলি ভাই দুইটা ফ্লোর কমপ্লিট করে ফেলছি। এখন আমি মেবি থার্ড ফ্লোরে চলে যাব। ওকে থার্ড ফ্লোরে চলে আসছি গাইস। ওকে এখন থার্ড ফ্লোরে দেখি ভাই, এখন আস্তে আস্তে ভাই গেমটা হার্ড হইতে থাকবে ভাই, পাজলের সংখ্যা আরও বাড়তে থাকবে এবং অনেক কিছু হইতে থাকবে ভাই, আরও ইন্টারেস্টিং অনেক কিছু হবে। এখন আমাকে সবুজ একটা সার্কেল খুঁজে বের করতে হবে, কিন্তু আমার জানি কেন মনে হইতেছে ভাই নান এই সাইড দিয়েই আসে। আর এই জায়গায় দেখছেন কত ছবি টবি, এই যে হলো আসল নান, এটা কিন্তু আসল নান। নান এত খারাপ হয়েছে কেন আমি এখনও জানতে পারি নাই ভাই। ওকে এখন আমি সুইচটা পাইতেছি না কেন সার্কেলটা, আর আমার সাবধান থাকতে হবে। আর গাইস আবে এই জায়গায় আছে, আর ওই যে সুইচটাও দেখা যাইতেছে। আর নান রে ভাই দেখছেন ভাই কত খারাপ দেখা যাইতেছে ভাই, ওরে পাজি রে ভাই, ওরে ভাই ওর হাতে যে হ্যামার ওইটা দিয়ে আমারে ভাই যদি বাড়ি দেয় তাহলে আমি শেষ। আর গাইস দেখি আজকে আমি কয়টা ফ্লোর পর্যন্ত যাইতে পারি। আমার তো মনে হয় না ভাই আমি পাঁচটা অথবা দশটার বেশি যাইতে পারবো, কারণ এই নান যে কি ভয়ানক। ওকে এখন আমাকে এই যে এই সার্কেলটার সামনে দাঁড়ায় থাকতে হবে। ওকে প্রেস করে দিছি, এখন আমি তাড়াতাড়ি লিফটের ভিতরে চলে যাই। আর নান আসতেছে ভাই, তাড়াতাড়ি ঢুক। ওকে গাইস থার্ড ফ্লোরও কমপ্লিট হবে। ভাই রে ভাই, আমি ভয় পাইছি, আমি ভাবছি নান আমাকে ধরে ফেলবে, একটুর জন্য বেঁচে গেছি ভাই, লিফটে আসতে পারে নাই নান। যদি লিফটের ভিতর চলে আসতো নান কি হইতো মানি বাবা রে বাবা। ওকে গাইস, ফোর্থ ফ্লোরে চলে আসছি। আর এই যে এই কয়েনগুলো কালেক্ট করলে কি হয় আমি ওইটা বুঝতেছি না। ওকে এবার দেখেন ভাই দুইটা ভাই সুইচ চলে আসছে, এখন দুইটা ত্রিভুজ খুঁজতে হবে। এই যে দেখছেন আস্তে আস্তে হার্ড হইতেছে গেমটা। ওকে এখন আমি এই যে আরেকটা এই যে একটা পাইয়া গেছি, এখন এটারে প্রেস করে দিই। এখন এমন আরেকটা খুঁজে বের করতে হবে। আর এই যে নান ভাই রে ভাই পলা তাড়াতাড়ি এই জায়গা থেকে। ওকে এখন আরেকটা সুইচ কোথায় পাই ভাই? ওই সুইচটা এই যে এই জায়গায় আছে, পাইয়া গেছি সুইচটা। এখন তাড়াতাড়ি ভাই প্রেস কর। আর মেবি লোকেশনও ওপেন হয়েছে বুঝছেন, নতুন মনে হয় ক্লাসরুমও ওপেন হয়েছে, যাই না ভাই। ওকে ভাই তুই কোদিক দিয়ে আসতে ভাই, আসতেছে আসতেছে কোন সাইড দিয়ে, আমি তাড়াতাড়ি কয়েনটা কালেক্ট করি। আর এই যে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুক ভাই, লিফটের ভিতরে আবার চলে টলে আসে কিনা। আরে ভাই লিফট তাড়াতাড়ি বন্ধ কর ভাই, আবার চলে টলে আসলে বিপদ ভাই, আমি মরতে চাই না। দেখি আজকে কত মানে ফ্লোর পর্যন্ত যাইতে পারি। এটা তো আছে একশোটা ফ্লোর মেবি আছে, মানে একশো ফ্লোর পর্যন্ত আছে। এখন আজকে দেখি কত ফ্লোর পর্যন্ত যাইতে পারি। আর entering floor five, okay five number ফ্লোরে চলে আসছি। আর এখন আমি আস্তে ধীরে বাইরে যাই। আর আমার তো মরা যাইবেই না, মানে দশটা ফ্লোর তো কালেক্ট করতেই হবে, মানে দশটা ফ্লোর বলে কালেক্ট করবো, মানে দশ ফ্লোর পর্যন্ত যাইতে হইবেই। আর এই যে পাইয়া গেছি ত্রিভুজ পিঙ্ক কালার। আবে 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 হয় না কেন, আবে ভাই হইতেছে না কেন? ও গাইজ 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 এবার বুঝছি ভাই, এখন আমাকে ফার্স্টে ভাই এই চতুর্ভুজটা খুঁজে বের করতে হবে নীল কালার। আবে ভাই দেখছেন আস্তে আস্তে কি হার্ড হইতেছে গেমটা। আর এখন আমাকে তাড়াতাড়ি যাইতে হবে, চতুর্ভুজ আগে খুঁজে বের করতে হবে। চতুর্ভুজ তুমি কোথায়? এখন দেখেন চতুর্ভুজটা আর পাম না ভাই খুঁজা। আর নান রে ভাই জায়গাটা তো ছোট, নান ভাই এদিক দিয়ে ঘুর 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 করতে থাকে। আর চতুর্ভুজটা কই রে ভাই দেখতেছি না কেন? আমার মনে হয় নিউ কোনো জায়গা ওপেন হয়েছে বুঝছেন, যেখানে আমি এখনও যাই নাই। আবে ভাই পাইতেছি না কেন, কোথায় আছে? এই যে পাই গেছি। এখন এইভাবে চাতা তাড়াতাড়ি চতুর্ভুজটা। আর এখন আমাকে পিঙ্কটার কাছে যাইতে হবে, ত্রিভুজটার কাছে যাইতে হবে। দেখছেন এখন গেমটা আস্তে আস্তে ভাই হার্ড হইতেছে ভাই রে ভাই। ওকে সেই ত্রিভুজ জানি কোথায়। আবে নান আসতেছে দিক দিয়ে। আচ্ছা নান কি আমাকে দেখছে? আবে পাজি নান তুই কি দেখছোস? আবে দেখে ফেলছে, এখন দেখে ফেলছে। আচ্ছা দাঁড় নান রে আগে এদিকে আনি, আমার এদিক দিয়ে ঘুরে যাইতে হবে। ওরে ভাই রে ভাই, আর এই জায়গায় লিফটটা আছে, এটা মানে আগে তো আমার ভাই সেই পিঙ্ক ত্রিভুজটা খুঁজে বের করতে হবে। আর ওইটা জানি আমি কোথায় দেখছিলাম ওইটাই তো ভুলে গেলাম, দূর হয়ে যে যে পাইছি ভাই রে ভাই, আমি পাইতেছিলাম না, আমি ভুলে গেছিলাম। আর এটা ভাই বড় না এত একটা, তো মানে আমি ফার্স্ট টাইম খেলতেছি তো মানে আমার মনে থাকে না কোদিক দিয়ে কোদিক দিয়ে যাইতে হবে। ওকে এখন মেবি আমি এই সাইড দিয়ে যাইতে পারবো, কারণ পিছন দিয়ে নান আসতেছে। আর এই যে হলো ক্লাসরুম ভাই, পোলাপান পোলাপান পড়ায় ভাই নান, মানে পড়ায় তো না ভাই, আটকায় রাখে আর হলো কাজ করায় পোলাপান দিয়ে। ওরে ভাই কি আওয়াজ হলো ভাই, তাড়াতাড়ি এটার মধ্যে ঢুক ভাই, আর পিছে তাকানোর কোনো সময় নেই। বাবা রে বাবা, কিসের জানি ভাই পিছনে আওয়াজ হয়েছে। আমি মেবি ফটো তো ফালাই দিছি আর কি। গেমটা এত একটা হার্ডও না, মানে মোটামুটি ইজি, কিন্তু এখন ভাই সিক্স ফ্লোরে আছি মাত্র।
মানে পরবর্তীতে হার্ড হইতে পারে, কিন্তু এখন মানে মোটামুটি ইজি যাইতেছে। কিন্তু ভাই গেমটা ভালো একটু ইন্টারেস্টিং, মানে মানে ইভিল নানের কাছ থেকে পালাইতে হবে এতটা ছোট জায়গার মধ্যে। আর ইভিল নান আস্তে আস্তে ফাস্ট হইতেছে আর চালাক হইতেছে ভাই। দেখেন এখন কি ফাস্ট, এখন আমাকে দুইটা চতুর্ভুজ খুঁজে বের করতে হবে। আর ফার্স্ট ওয়ান তো আমি পাইয়া গেছি, কিন্তু ইভিল নান তো আমার পিছে পিছে আসতেছে, কিন্তু আমি ইভিল নানকে ভয় পাই না। ওকে ভাই প্রেস করে দিছি ভাই। ওরে মা রে, এখনই হয়তো আমাকে ইভিল নান ধরে ফেলতো ভাই। আমি বেশি বুড়ামি করতে গেছি বুঝছেন, আমি যদি মরতাম রে ভাই তাহলে কি যে হইতো। ওকে এখন আমি আরেকটা খুঁজে পাচ্ছি না কেন? আবে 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 ভাই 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 না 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 ইভিল নান প্লিজ তুমি এই জায়গায় আইসো না। আবে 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 শেষ গাইস, আমি শেষ, আমি মারা খেয়ে গিয়েছি। আবে আবে দেখে নাই দেখে নাই, ওরে ভাই রে ভাই কি বাচ্চাটা বাচ্চি রে ভাই, ইভিল নান আমাকে একটুর জন্য দেখে নাই। আমি তো ভাবছিলাম আমি শেষ, এখন আমি তাড়াতাড়ি এটা প্রেস করি। আবে ভাই তাড়াতাড়ি ও ভাই, ও আবে আবে ভাই এটা কোনো কথা, আমাকে মাইরেই দিল। আবে এখন ওকে দান দান দান, আমি মনে হয় এক্সট্রা একটা লাইফ নিতে পারবো, তাড়াতাড়ি এক্সট্রা একটা লাইফ নেই। ওকে গাইস আমি একটা এক্সট্রা একটা লাইফ নিয়ে নিছি। আবে ভাই এক্সট্রা লাইফ ছিল একটা, ওকে ওকে আচ্ছা আমি তো ভাবছি ভাই একটাই লাইফ আছে। আবে ভাই পলা তাড়াতাড়ি, ইভিল নান দেখছেন আমাকে একবার মাইরাও দিছে ভাই, এটা কোনো কথা। ওকে ভাই লিফট কোথায়, লিফট লিফট তুমি কোথায় তাড়াতাড়ি। আবে সেই ব্লু কালার লিফটটা পাইতেছি না কেন? এই যে পাইছি, বাবা রে বাবা এখন দেখছেন কি হার্ড হইতেছে। দেখছেন আপনারা তো ভাবতেছিলেন ইজি ইজি থেকে আমি কমপ্লিট করে ফেলতে পারবো, কিন্তু আমারে ভাই ছয় নাম্বার ফ্লোরই একবার মাইরা দিছে, এটা কোনো কথা। এখন আমার কাছে আর কোনো লাইফও নাই। এখন আমি যদি এইবার যদি মরি তাহলে মনে করেন ডাইরেক্ট গেম শেষ হয়ে যাবে ভাই রে ভাই। ওকে গাই সাত নাম্বার ফ্লোরে চলে আসছি। আর ওই সময় ইভিল নান আমাকে দেখলো না, কিন্তু আবার ঘুরা ঘুরে আসলো আমাকে মারার জন্য, এটা কোনো কথা। আচ্ছা আমি কয়েনগুলা কালেক্ট করি, এই কয়েনগুলো আমার পরে কাজে লাগবে ভাই, যেই সময় আমি হায়ার লেভেলে যাব, মানে হায়ার ফ্লোরে যাব। ওকে ফার্স্ট সার্কেল পেয়ে গেছি, আর ইভিল নান আমাকে দেখে ফেলছে। ওকে এটা দিয়ে দিছি। আবে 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 প্লিজ ভাই রে ভাই, ইভিল নান কি চালাক দেখছেন, এখন দরজা টরজা দিয়ে ভাই কীভাবে আইসা পড়ে। ওকে এখন আমাকে ইয়াটা খুঁজতে হবে, ত্রিভুজটা খুঁজতে হবে, পিঙ্ক কালার, কিন্তু পিঙ্ক কালার ত্রিভুজটা তো আমি দেখতে পাচ্ছি না এই সাইডে কোথাও। ওকে এই সাইডে কি আছে? আবে ভাই এই জায়গায় আটকায় উটকায় গেলে আবার বিপদ। ওকে আবে ইভিল নান ওই সাইড দিয়ে যাইতেছে, সো আমি এই সাইড দিয়ে চেক করি না, এই সাইডটা আমি চেক করছি, এই সাইডে নাই, তাইলে মেবি ওই সাইডে থাকতে পারে, কিন্তু ওই সাইডে তো ইভিল নান গেছে রে ভাই, এই যে ওয়াশরুমের এই সাইডে থাকতে পারে। এখন এই সাইডে তো যাইতে পারবো না, ইভিল নানরে আগে এই সাইডে আনি। ওকে ইভিল নান আমাকে দেখছে, আমি এটা তাড়াতাড়ি খাই। ওকে ইভিল নান তুমি এদিক দিয়ে আসো, দেখেন এটারও বোকা বানাইতে পারবো, কিন্তু এই ইভিল নানটা ভাই দেখতে আরও অনেক স্ক্যারি। আবে ভাই পলা তাড়াতাড়ি, আমি ভাই ইভিল নানের বর্ণনা দিতেছি, এখন ইভিল নান যদি আমাকে মাইরা দেয় তাহলে তো শেষ। এখন কি আমি এটার ভিতরে যাওয়া উচিত আমার? আমায় ভাই পাকনামি করে যে আসছি, এখন যদি আমি আবে ভাই আবার আমি আটকাই যাবো ওই জায়গায় ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে আমার তাড়াতাড়ি এই জায়গা থেকে বের হতে হবে, নাহলে ইভিল নান কোন সময় আইসে আমাকে আবার মাইরা মুইরা দেয়। ও ভাই কোদিক দিয়ে দেন দেখা ফেলছে, দাঁড়ান আগে দেখি কোদিক দিয়ে আসে, তারপর আমি পলাবো। ওকে এদিক দিয়ে আসো। ওকে ভাই আমার সেই do not run ভাই, আমি কি তোর মতো বোকা নাকি? আমি তোকে ভয় পাই না ইভিল নান।
ওকে গাইস, চলে আসছি আবার লিফটের ভিতর, এখন আবার নেক্সট ফ্লোরে চলে যাবো মেবি। আর গাইস আমার কিন্তু মজাই লাগতেছে ভাই এটা খেলতে, নতুন নতুন ফ্লোরে যাইতেছি আর ভাই ইভিল নানের ভাই বলদ বানাইয়া পালাইতেছি লিফট দেয়া। ওকে, এখন আট নাম্বার ফ্লোরে তো চলে আসছি। এখন ভাই গেম আস্তে আস্তে হার্ড হইতেছে। এখন আমাকে হলুদ কালারের তিনটা বাটন খুঁজে বের করতে হবে। ওকে, ফার্স্টটা তো পাইয়েই গেছি, এখন তাড়াতাড়ি হ ভাই। এই যে এই চিপার মধ্যে ধরেন ইভিল নান আসলে এখন আমি কই যাব বলেন তো, ঝামেলা তো এইখানেই। সো আমাকে চিপা চাপায় ঢুকা যাবে না ভাই, চিপা চাপা থেকে দূরে থাকতে হবে। আর ইভিল নান আইসা পড়ছে, আর আমি সুইচটাও দেখছি, কিন্তু সুইচটা তো প্রেস করতে পারবো না যতক্ষণ না ইভিল নান যায় এই জায়গা থেকে। ওকে ভাই, সুইচটা জানি কই দেখলাম, আবে ওইটাই তো ভুলে গেলাম। আবে ভাই সুইচ তুই কোথায়? ওকে, এই জায়গায় সুইচ পাইয়া গেছে, এখন তাড়াতাড়ি আমি এটা ইয়া করি। ওকে ভাই, আবে ভাই ইজি ভাই, এত একটা হার্ড না। ওকে, কোথায় জানি ভাই সেই ভাই নীল কালার এলিভেটরটা, এই যে আবে এলিভেটর, আবে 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 ভাই এটা কি হলো? আরে ভাই আমি তো ভাবছি ইভিল নান, আবে বাইরে ভাই এটা কোনো কথা ভাই। আমি ভাবছিলাম একশোটা ফ্লোরে না যাইতে পারলেও বিশ থেকে তিরিশটা ফ্লোরে যাব, কিন্তু ভাই এই ইভিল নানের বাচ্চা আমাকে আট নাম্বার ফ্লোরেই মাইরা দিছে, এটা কোনো কথা? আচ্ছা গাইস, কি আর করার আছে, আজকের মতো এতটুকুই রাখি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং আপনারা এই গেমের পার্ট টু চান কিনা তা আমাকে কমেন্টে জানাতে পারেন। সো গাইস, আজকের মতো এতটুকুই, বাই বাই।